AutoCAD দিয়ে door and window বানানোর সহজ পদ্ধতি একেবারে সহজভাবে দেখাবো। বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম একটা সিঙ্গেল door তৈরি করব 3 ফিটের। কত ফিট? 3 ফিট। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এলটা হলো লাইন। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। লাইনটা স্ট্রেট করার জন্য F8 দিবেন। F8 দিলে স্ট্রেট হবে, F8 দিয়ে অ্যাঙ্গেল হবে। আমরা এখান থেকে 3 ফিট দেবো, আশা করি 3 ফিট দিতে পারবেন। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। তো লাইন নেবেন এই পয়েন্ট থেকে এদিকে 5, একইভাবে এদিকে 2, আশা করি নিতে পারবেন। 5 2, এদিকে 2, 1 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। এই পয়েন্ট থেকে আমরা কত ইঞ্চি নেব? 5 ইঞ্চি, এদিকে 2, নিচের দিকে 2 ইঞ্চি, এদিকে 1 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি। তারপর আমরা লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট লাইন নেব? 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে লাইন নেব 7 ফিট। তারপর সার্কেল নেব, সি লেখে enter, circle shortcut, first point click, second point click. তারপর আমরা অপ্রয়োজনীয় অংশ ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। একটু জুম করে কাজ করবেন। ওকে, door কমপ্লিট। এখন যদি মেজারমেন্ট চেক দেই, ডিএলআই লেখে enter, first point click, second point click, 3 ফিটের একটা সিঙ্গেল door. আমরা এখন window তৈরি করব রেক্ট্যাঙ্গেল দিয়ে, REC 5 ফিটের window তৈরি করব। এদিকে 5 ফিট অবশ্যই কমা দিবেন, এদিকে 5 ইঞ্চি, অফসেটটা নেবেন 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ইনসাইডে নিয়ে নেবেন ভিতরের দিকে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই পয়েন্ট ধরে বর্ধিত করে দিতে হবে। এই পয়েন্ট ধরে সামনের দিকে যাব, জাস্ট ক্লিক করবেন, আশা করি পারবেন। এই পয়েন্ট থেকে সামনের দিকে জাস্ট ক্লিক করবেন। ওকে, এই সাইড কমপ্লিট। একইভাবে আমরা কোন পয়েন্টে ক্লিক করব? এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক। ওকে, এখন আমরা যদি এই কাজটা যদি পলি লাইন দিয়ে করি, পলি লাইন দিয়ে কীভাবে করবেন? পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার? পিএল লেখে এন্টার। এদিকে আমরা 4 ফিট নেব, এদিকে 5 ইঞ্চি, এদিকে 4 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা নেব 2 ইঞ্চি, জাস্ট ইনসাইডে 2 ইঞ্চি অফসেট নিয়ে নেবেন। আপনি যদি এই পয়েন্টটা আমরা আরও অনেকভাবে করতে পারি, এই সিলেক্ট এটা এক্সপ্লোড করব, ভেঙে ফেলবো, এক্স লেখে এন্টার, ইএক্স লেখে ডাবল এটা এক্সটেন্ড করে দিব। একইভাবে এটাও এক্সটেন্ড করে দিব এদিকে। তারপর মাঝখানেরটা সিলেক্ট করে ডিলেট, এটাও সিলেক্ট করে ডিলেট করে দিব। এখন যদি কালারটা চেঞ্জ করি, এটা সিলেক্ট করে প্রপার্টিস টুলবারের আন্ডারে কালারটা চেঞ্জ করে দিবেন। এখন আমরা কালারটা ম্যাচ করে দিতে পারবো। এম এ লেখে এন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক করবেন, কালারটা ম্যাচ হয়ে যাবে। আশা করি door and window তৈরি করতে পারবেন।